আমি রাত্রিবার খেলি না।
I wanna see a
রাত্রির বাড়ি মজা।
ঠোঁটগুলো আজকে এত মোটা হয়ে গেছে কেন সকাল সকাল, কে জানে। Hello everyone, this is me Putul World. চলে আসলাম আমি একটু লাইভে।
অতিরিক্ত কিন্তু স্যার।
I know আমি তো লাইভে এসেছি। হ্যাঁ, তো কেমন আছেন সবাই? হুম, ব্যাপারটা কুল ছিল।
এটা রাত্রিবার। হ্যাঁ,
আমার কি জানি আছে কিনা কে জানে। ও বুকের পিঞ্জর বুকের পাঁজর ভাঙে বিধি সে দৃষ্টি রে প্রিয়া রে, আয় হায় না আয় যায় না বলো তো, তবু তাকে জীবন কি আর থেমে থাকে। ঘুম ভাঙলো? হ্যাঁ, ঘুম ভাঙলো মাত্রই। কেমন আছেন আপনারা সবাই একটু বলবেন?
এটা রাত্রিবার নাকি?
হ্যাঁ, কোথা থেকে দেখছেন, কে কোথায় আছেন, কেমন আছেন, সবকিছু একটু জানাবেন।
হ্যাঁ,
জি ভালো আছি আপু, আসসালামু আলাইকুম।
আমাকে রাত্রিবার দেয় না কেন?
How are you cute cutie?
হ্যাঁ, বললাম নাম তো রাত্রিবার দিবা।
তো I am fine, and you?
দিতে হবে না,
হ্যাঁ,
বললে দিতে হবে নাকি?
দিতে হবে।
হ্যাঁ
ভাইয়া
হ্যাঁ ইয়েস।
রাত্রিবার দিব।
ওই পাশ দে, ওই পাশ দে, উল্টা করো তুই।
আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে বাবা, হ্যাঁ
আপনি কেমন আছেন? তোমাকে না দেখলে আমার একটা রাতও ঘুম হয় না, তাই নাকি?
এই যে তোমার এই গুটি, এইটা দিয়ে মারো, এইটা দিয়ে, এইটা দিয়ে।
সত্যি?
তোমার গুটি আমার, তোমার এই গুটি, হ্যাঁ তোমার সব এই গুটি, আমার এই গুটি না।
হ্যাঁ।
আমার গুচ্ছগুলো নিবা না, এটা কি আমার গুচ্ছ?
না মারো, এদিকে এসো। মারো মারো,
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কোনটা আমার গুচ্ছ?
এইটা দিয়ে মারো, এইটার মধ্যে ধরো, এটাই পুরো পারো নাই। আচ্ছা বাইরে আসো,
আচ্ছা পরে ফেলবো।
তুমি সোয়েটার পরো।
আমি তো সরতে পারছি না।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি ওমান থেকে দেখছি। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? আপু আপনারে দেখলে কিছু মনে থাকে না। কেমন আছো কিউটের ডিব্বা? আপু আপনি অনেক সুন্দর। আপু খাওয়া দাওয়া করেছেন? না ভাই, আমি মাত্রই ঘুম থেকে উঠেছি, এখনো শুয়ে আছি, খাওয়া দাওয়া এখনো করিনি। হাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি কোনো কাজ নেই? আপনি আমার সাথে ফ্রেন্ডশিপে কথা বলতে পারবেন? জি বলতে পারবো, হ্যাঁ বলেন, কেন পারবো না? ঠিক আছে। এত সুন্দর কেন? তা তো আমি জানি না, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আলহামদুলিল্লাহ। আমি তোমাকে বিয়ে করতে চাই। সবর করো, রুকো যারা, সবর করো। শুভ সকাল। আছেন আপু? ঠান্ডা কি বেশি? হ্যাঁ ঠান্ডা খুব বেশি, আসলেই ঠান্ডাটা খুবই বেশি।
এই কি ওই দেখি। হ্যাঁ আপু, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা সাভার। কোন নামটা?
কমন একটা মেয়েদের নাম বলতে।
ও আসলে কি সাদিয়ার নাম বেশি কমন না? মিম টিম এগুলো কমন নাম। মিম। बूंद का जरिया तू पाके तुझे भीग जाऊं मैं कर जाऊं। একটা কথা বলবো, আমি তো ফিল্টার দিইনি, আমি একটু ফিল্টার দিই। হ্যাঁ, ফিল্টার ছাড়া ফিল্টার লাগাইয়া how cute. এটা কিউট বাট ক্লিয়ার না, এটা ক্লিয়ার।